হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো মাইক্রোসফট Excel মাধ্যমে কিভাবে যে কোনো ডাটা ফরম্যাটকে সর্ট বা সর্টিং করতে হয়। সেক্ষেত্রে তোমরা কি করবে, প্রথমে যে আমাদের সর্ট অপশনটি কোথায় আছে আমরা ওটি দেখে নিই। এই আমাদের যে হোম ট্যাবে, সেই হোম ট্যাবে ক্লিক করলে এখানে রাইট সাইডে দেখতে পাবে সর্ট এন্ড ফিল্টার বলে একটি অপশন আছে। সেখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে sort A to Z, Z to A. এছাড়াও তোমরা এই ডাটা ট্যাবে গিয়েও তোমরা এখানে যে সর্ট অপশনটি তোমরা এখানে দেখতে পাবে, সর্ট বলে লেখা আছে, দেখতে পাচ্ছ A to Z and Z to A এখানেও অপশন আছে। এছাড়াও তোমরা এখানে তোমরা পুরো কন্ট্রোল এ প্রেস করে পুরো ফরম্যাটটি সিলেক্ট করে রাইট ক্লিক করলেও তোমরা এখানে দেখতে পাবে যে সর্ট অপশনটি এসেছে, সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট বা লার্জেস্ট টু স্মলেস্ট। তো এক্ষেত্রে আমরা দুটো জিনিস দেখে নেব। লার্জেস্ট টু স্মলেস্ট তখনই আসবে যখন কোনো আমরা নাম্বার সিলেক্ট করব বা নিউমেরিক্যাল ফর্মকে আমরা সিলেক্ট করব, সেই তখন আমরা সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে স্মলেস্ট টু লার্জেস্ট এসছে। বাট আমরা যখন কোনো নাম সিলেক্ট করব আলফাবেটিক আলফাবেটিক হিসাবে, তখন আমরা দেখতে পাবো যে সর্টের জায়গায় এখানে জেড টু এ বা এ টু জেড এসছে। তো এই দুটোর মধ্যে পার্থক্য তোমরা একটু এখানে বুঝতে পারলে। তো এক্ষেত্রে আমরা কি করব, তোমাদের সর্ট করে দেখাবো যে আমার যে এখানে কাস্টমার নেমটি আছে, এই কাস্টমার নেমে যে যার নাম এ দিয়ে শুরু তার নামটি উপরে থাকবে, তার নিচে যার বি দিয়ে শুরু, এভাবে সিরিয়াল ওয়াইজ বা অ্যালফাবেটিক ওয়াইজ তার নামগুলি অটোমেটিক চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এই পুরো সেলটিকে সিলেক্ট করব, কলমটিকে সিলেক্ট করব। পুরো কলমটিকে সিলেক্ট করার পরে রাইট ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ না, এখানে ডাটা ক্লিককে ডাটাতে অপশনে ক্লিক করবে। এখানে তোমরা যেহেতু পুরো সেলটি সিলেক্ট করে নিচ্ছ, তো এখানে আমরা কি করব, পুরো নামগুলি সিলেক্ট করে নেব। নাম সিলেক্ট করে নেওয়ার পরে ডাটা অপশনে যাবে, ডাটা অপশনে গিয়ে সর্ট অপশনে ক্লিক করলেই তোমাদের কাছে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যেহেতু আমার কাস্টমার নাম চাই, কাস্টমার নাম আমি এখানে সিলেক্ট করে নেব। এখানে লেখা আছে সর্ট বাই, এখানে সর্ট অন, আর এখানে অর্ডার লেখা আছে। তো আমার যেহেতু কাস্টমার নেমকে আমি অর্ডার হিসেবে চেঞ্জ করতে চাই, তো আমি এখানে কাস্টমার নেম সিলেক্ট করব। তো সেখানে যে সর্ট অন, সর্ট অনে আমার কি থাকবে, সর্ট অনে সেলস ভ্যালু থাকবে। এখানে যেহেতু সেলসে কোনো কালার নেই, তো আমি কালার চুজ করবো না, বা কন্ডিশন ফরম্যাটিংও নেই, তো আমি সেল এখানে ভ্যালু চুজ করব। ভ্যালু চুজ করার পরে এখানে তোমরা সিলেক্ট করতে পারো এ টু জেড বা জেড টু এ। আমি এখানে এ টু জেড সিলেক্ট করব। এখানে ওকে করে দিলেই তোমরা দেখতে পাবে এ দিয়ে যাদের নাম শুরু তাদের নামগুলি প্রথমে চলে এসেছে, অজয়, অনিরুদ্ধ, আসলাম। তারপরে যাদের নাম জে, কে, এভাবে তোমরা সিরিয়াস ওয়াইজ তোমাদের নামগুলো অটোমেটিক চলে আসবে। এছাড়াও আমি চাই যে আমার যে এই নাম্বার আছে, এই নাম্বার ওয়াইজও যাদের ডিসেন্ডিং অর্ডার ওয়াইজও, মানে উপর বড় থেকে ছোট বা ছোট থেকে যে বড়, সেইভাবে আমাদের যে সিরিজটি পুরো চেঞ্জ হয়ে যাক আলফাবেটিক ভাবে ওয়াইজ, এছাড়াও ডিসেন্ডিং ওয়াইজও আমাদের যে ফরম্যাটটি আছে সেটি আমাদের শর্ট হয়ে যাক। সেক্ষেত্রে আমরা এখানে সিলেক্ট করার পরে রাইট ক্লিক করব, এখানে শর্টে ক্লিক করব, এখানে স্মলেস্ট টু লার্জেস্ট বা লার্জেস্ট টু স্মলেস্ট ক্লিক করলেই তুমি দেখতে পাবে এখানে অর্ডার নাম ওয়াইজ এখানে স্মলেস্ট টু লার্জেস্ট সিলেক্ট হয়ে গেছে। কিন্তু এখানে একটা প্রবলেম এসেছে দেখো। তো এবার আমি তোমাদের দেখাবো যে এখানে সিটি যে আছে সিটি আর এখানে কাস্টমার নেম ওয়াইজ আমি তোমাদের শর্ট করে দেখাবো। প্রথমে কি করে দেখাবো যে আমাদের যে মুম্বাই, নাগপুর, পুনে আছে, তো এই নাম শহর ওয়াইজ যাদের নামগুলি যে আছে কাস্টমার নাম সেগুলি আমরা শর্ট করে দেখাবো। সেক্ষেত্রে কি করবো, কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে নেব, ডাটা অপশনে গিয়ে শর্টে ক্লিক করবো। শর্টে গিয়ে আমরা এখানে দেখো তোমাদের প্রথমে প্রথম থেকে দেখাচ্ছি, এখানে আমরা একটি অ্যাড অ্যাড লেবেল করবো। অ্যাড লেবেল করলে দেখতে পাচ্ছি এখানে একটি চলে এসেছে ফরম্যাট। সেখানে আমরা সেট সিলেক্ট প্রথমে কি করবো, সিটি সিলেক্ট করব। সিটি সিলেক্ট করে নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে আমাদের যে সিটিগুলি আছে সেই সিটির ভ্যালু অনুযায়ী এ টু জেড আমরা প্রথমে সিলেক্ট করে নেব। এরপরে আমরা কি করব, আরেকটি অ্যাড লেভেল করব। অ্যাড লেভেল করার পরে এখানে আমরা কি করব, কাস্টমার নেম সিলেক্ট করব। কাস্টমার নেম সিলেক্ট করার পরে সেটিও থাকবে আমাদের এ টু জেড। এখানে ওকে করে দিলেই তোমরা দেখতে পাবে এখানে কাস্টমার ওয়াইজ আমাদের এ টু জেড ওয়াইজ আছে। আমরা যদি এখানে কি চেঞ্জ করতে চাই, আমরা শর্টে যাব, শর্টে গিয়ে আমরা এই কাস্টমার নেমটা আমরা যদি জেড টু এ করে দিই, সেক্ষেত্রে দেখবে নাম কাস্টমারের নামগুলি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের সিটির নামগুলি এখনো চেঞ্জ হয়নি। এবার আমরা যদি চাই শর্ট গিয়ে এগেন আমরা যে সিটির নাম সেগুলি আমরা জেড টু এ করে দেবো, আর কাস্টমার নেমগুলি এ টু জেড দেবো। সেখানে আমরা সিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছ জেড টু এ হয়ে গেছে, শহরের নাম উপর নিচে উপরে হয়ে গেছে, এটা জেড টু এ ওয়াইজ হয়ে গেছে, আর নামগুলো দেখো আমাদের নামগুলিও জেড টু এ ওয়াইজ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা দেখে নিলাম যে কিভাবে শর্ট করতে হয়, এভাবে আমরা দেখে নেব। এবারে আমরা যদি করি কোনো সেলের মধ্যে যদি আমরা কোনো কালার করি, দেখতে পাচ্ছ এখানে আমরা হোম ট্যাবে গিয়ে এখানে কালার অপশনে কালার করে দেবো, এখানে গ্রিন কালার, এখানে যে ইয়েলো কালার করে দিলাম, এখানে আমরা আর ইয়েলো কালার করে দেবো। এছাড়া আমরা এখানে অন্য একটা কালার করে দিই। হোম ট্যাবে গিয়ে হোম ট্যাবে যাওয়ার পরে আমরা কি করব, এখানে লাল কালার করে দেবো। এখানে লাল কালার করে দেওয়ার পর আরেকটি সেলে আমরা যে কোনো একটি কালার করে দেবো, লাল কালারই করে দিচ্ছি, এখানে অন্য একটা কালার দিয়ে দিলাম, যেহেতু আমরা এখানে একটি এরকম একটি সবুজ কালার দিয়ে দিলাম। এরপরে দেখতে পাবে তোমরা এটি কালার ওয়াইজ হয়ে গেছে। এবার কালার ওয়াইজ যদি আমরা শর্ট করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, পুরো সেলটিকে সিলেক্ট করে নাও প্রথমে। এরপরে আমরা কি করে সিটি সেলে, সিটির মধ্যে সিটি কলমে তো কালার আছে, সেক্ষেত্রে আমরা ডাটাতে যাব, ডাটাতে গিয়ে শর্টে ক্লিক করব। শর্টে ক্লিক করার পর এগুলিকে ডিলিট করে নেব প্রথমে। এবার অ্যাড নিউ করে এখানে আমরা কি করব, সিটি সিলেক্ট করব। সিটি সিলেক্ট করার পরে শর্ট অন, শর্ট অনে এখানে আমরা কিন্তু এবারে কালার সিলেক্ট করব। যেহেতু আমাদের এটি সেলটি কালার করা আছে, ফন্ট কালার নেই, আমাদের সেল কালার করা আছে, তো আমরা সেল কালার করব। সেল কালারে তোমরা এখানে দেখতে পাবে যে নো সেল কালার, এখানে অপশনে ক্লিক করলে এখানে দেখো তিনটি কালার দেখতে পাচ্ছ। আমরা যেহেতু এখানে তিনটি কালার করা আছে, আমাদের এখানে তিনটি কালার করা আছে, দেখতে পাচ্ছ লাল, হলুদ, সবুজ, এখানে তিনটি কালার করা আছে। তোমার যে মনে হবে যে এই কালারে যে না আমরা সিলেক্ট করা আছে যে শহরগুলি, সেই শহরগুলি উপরে আসবে, সেগুলি বা সেই শহরগুলি আমরা শর্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা সেই কালারটি সিলেক্ট করব। এখানে আমরা হলুদ কালারটি বেছে নেব। সেই হলুদ কালারটি এখানে দেখতে পাচ্ছ অন টপ অন বটম আছে, তো তোমরা যে তোমাদের যেটি পছন্দ সেটি তোমরা করে নেবে। এখানে আমি অন টপ করছি, এখানে অন টপ করলেই দেখতে পাবে সেগুলি উপরে চলে এসেছে।
অন টপ করলেই সেগুলি উপরে চলে এসেছে। এখানে আমি যদি আবার সেখানে গিয়ে যদি আমি অন বটম করি, তোমরা দেখতে পাবে অন বটম করলেই আমাদের যে কালারগুলি চুজ করেছি সেগুলি নিচে চলে আসছে, বটমে চলে আসছে। তো এইভাবেও আমরা সর্ট করতে পারি। এছাড়া এছাড়া তোমরা কি করবে, ডাটা অপশনে গিয়ে সর্ট অপশনে গিয়ে আমার যদি কোনো কাস্টম ভাবে করতে চাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এবারে আমরা ডেট ওয়াইজও এইভাবেও করতে পারি। এইভাবে সেলস এর অ্যামাউন্ট আছে, সেলস এর অ্যামাউন্টটা দেখতে পাচ্ছ এখানে। সেলস এর অ্যামাউন্ট আমরা কি করতে চাই যে ডিসেন্ডিং ওয়াইজ বা অ্যাসেন্ডিং ওয়াইজ করতে চাই, সেখানে শর্টে যাব, এখানে স্মলেস্ট টু লার্জেস্ট ক্লিক করলে দেখতে পাবে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট তোমার অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এখানে শর্টে যাব, এখানে লার্জেস্ট টু স্মলেস্ট করলেই দেখো এখানে ছত্রিশ হাজার, তার নিচে চব্বিশ হাজার, বাইশ হাজার, এভাবে বড় থেকে ছোট চলে এসেছে। ছোট বড় থেকে ছোট হয়ে যাওয়ার পরেও দেখো এগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, এগুলো অটোমেটিক তোমাদের যে সেল চুজ করা ছিল সেই সেল ওয়াইজ সেগুলো পুরো রো বা কলাম ওয়াইজ সেগুলো চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে এক্সেলের মাধ্যমে সর্ট করতে হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। পরবর্তী ভিডিওতে তোমরা দেখবে যে কিভাবে ফিল্টার করতে হয়। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে রাখবে।